যদি কেউ আমাকে প্রশ্ন করে প্রকৃতির সবচেয়ে কোন জিনিসটি আপনার কাছে ভালো লাগে, আমি কিন্তু দ্বিধায় পড়ে যাব। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এত সুন্দর আমাদের প্রকৃতি, কোনটার কথা বলবো? প্রত্যেক রূপেই সে অনন্যা। কখনো স্নিগ্ধ, কখনো বজ্রের ঝলকানির মতো তীব্র, কখনো মুষলধারে বৃষ্টি, কখনো সূর্যাস্ত। মানুষ ও প্রকৃতির নৈকট্যই পৃথিবীকে বাঁচিয়ে রাখতে পারে। মানুষ যখন প্রকৃতিকে আপন করে নেয়, তখনই সে হয়ে ওঠে প্রকৃতির মানুষ। প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। রেন হাউজে আমি বসবাস করি অনেক গাছ, পাখি, কাঠবিড়ালি এগুলো নিয়ে একটি প্রাকৃতিক পরিবেশে। আমি আমাদের বাড়ির এই বেলকনিটা সাজিয়েছি নানা ধরনের ক্যাকটাস, সাকুলেন্ট, বিভিন্ন ধরনের অর্কিড, হয়া এগুলো দিয়ে। আপনিও কি প্রকৃতিকে ভালোবাসেন? ভালোবেসে থাকলে কমেন্ট করে জানাবেন।